উপত্যকার বন্যা পরিস্থিতির খোঁজ নিতে 3 দিনের মাথায় দ্বিতীয়বার আসলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথম দফায় শিলচর সহ কাছাড় জেলার বানবাসীদের খোঁজখবর নেন মুখ্যমন্ত্রী শর্মা। শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচর কুম্ভীরগ্রাম থেকে সড়ক পথে হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতির খোঁজ নিতে বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করেন। সকালে শিলচর থেকে সড়ক পথে হাইলাকান্দি জেলায় যাওয়ার পথে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কালীনগরে বেশ কয়েকটি বান শিবিরে বন্যার্তদের খোঁজ নিয়ে তাদের সুখ দুঃখ মন দিয়ে শুনতে দেখা যায়। এদিন কালীনগর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সুধন্যা সিনহা মুখ্যমন্ত্রী শর্মাকে পাশে পেয়ে ফুলাম গামছা দিয়ে সম্মান জানিয়ে বরাক উপত্যকায় দুবার বন্যা পরিস্থিতির খবর নিতে আসায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। পাশাপাশি উত্তর হাইলাকান্দির বন্যা সমস্যার মূল কারণ তুলে ধরে শীঘ্রই স্থায়ী সমাধানের দাবি জানায় সুধন্যা সিনহা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আরও বলেন, প্রয়োজনে উত্তর হাইলাকান্দির বন্যা পরিস্থিতি স্থায়ী সমাধানে লিখিত দাবি নিয়ে দিসপুরে পৌঁছাবে। মুখ্যমন্ত্রী নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য সুধন্যা সিনহাকে দিসপুরে আসার জন্য বলেন। মূল কথা, কালীনগর গাঁও পঞ্চায়েত সহ উত্তর হাইলাকান্দির বন্যা পরিস্থিতি স্থায়ী সমাধান নিয়ে মুখ্যমন্ত্রী শর্মার সঙ্গে স্পষ্টভাবে দাবি জানালেন নবনির্বাচিত প্রতিনিধি সুধন্যা সিনহা। News desk report, Yubo Bichitra digital.
কি পাওয়া নাই এখনো?
কিছুই পায় না, পাওয়া তো দূরের কথা, চাল ডাল তো সকালবেলা একটু না একটু থাকে, কিন্তু কেউ নজরেই পড়ে না। ওই যে ওই সাইডের মানুষগুলো
চাউল চাউল পাইছে, ব্লিচিং পাউডার বগেরা পায় না?
পায় না, চাউলও পাইছে না।
না, চাউল ফার্স্ট লট দিয়া হৈছে দাদা।
না,
দাঁড়া, দাঁড়া, ফার্স্ট লট দেওয়া হৈছে, যেহেতু চাউল সাপ্লাই বন্ধ, আমাৰ ইয়াত অহাৰ অসুবিধা হৈছে বহুত। সেইকাৰণে আকৌ কালি ৰাতি আকৌ মই নিজে আহিছোঁ, চব দিয়া হৈছে। পানীৰ পৰা চব বস্তু গোটেই বস্তু দিয়া হৈছে।
আচ্ছা, আপনি পায় না?
আমি আমার লাগি আইছিলাম।
না, না, ওরা পায় না?
না, ওরা পাইছে। হ্যাঁ, পায়, পায় না, কিন্তু কালীনগর পার্ট, ওটা তো হসপিটালের সামনে।
গ্রামটার নামটা কি?
কালি সার্কেল, কালকে সার্কেল।
খাওয়া দাওয়া পাইছে? খাওয়া দাওয়া হয়েছে? বাড়িতে পানি ঢুকছে?
अरे, क्या हुआ? देखिए, देखिए, इधर।